গতকাল মধ্যরাত থেকে শুরু হয় ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব আর তারই আংশিক আবহাওয়া বয়ে গেল নদীয়ায় মধ্যরাত থেকে শুরু হয় অতি ভারী বৃষ্টির সাথে ঝড় ও হাওয়া চলে সকাল পর্যন্ত যদিও নদিয়া জেলায় এখনো পর্যন্ত বড় সড়ক ক্ষয়ক্ষতির কোনো ঘটনা ঘটেনি তবে ব্যাপক ক্ষতির মুখে পড়েছে আম বাগানের ব্যবসায়ীরা এবছর আমের ফলন কম হওয়াতে এমনিতেই চড়া দামে বিক্রি হচ্ছে আম এক প্রকার বলা যেতেই পারে বাঙালির অতি প্রিয় আম হাতের নাগালের বাইরে কিন্তু এই ঝড়ো হাওয়ার তাণ্ডবে প্রচুর আম গাছ থেকে পড়ে মাটিতে লুটোপুটি খাচ্ছে আর সেখানেই ব্যাপক ক্ষয়ক্ষতি আম ব্যবসায়ী গতকাল রাত্রি থেকে যে ঝড় শুরু হয়েছে সাথে অতি ভারী বৃষ্টি আম বাগানের ক্ষেত্রে কতটা ক্ষতি হয়েছে প্রচুর ক্ষতি হয়েছে আম কি গাছ থেকে সব পড়ে গেছে হ্যাঁ আম অনেক পড়ে ভিজে গেছে একটা না কতক্ষণে ঝড় হলো একটা সেই রাত্রে রাত দেড়টার থেকে শুরু হয়েছে এখনো কি হচ্ছে হচ্ছে কি বৃষ্টি হ্যাঁ এমনিতে এবার আমের তো ফলন কম তারপরে এই গাছ থেকে যে ঝড়ের কারণে আম পড়ে গেল মুখ এবার না আরো কিন্তু অন্যান্য জায়গায় দেখা যাচ্ছে যে ঝড় হয়েছে ঝড়ো হাওয়া হয়েছে কিন্তু কারো ঘরবাড়ি বাড়ি ভাঙিনি গাছপালা ভাঙিনি কিন্তু এই হাওয়ার কারণে আম পড়ে গেছে আমটা পুরো অনেক ক্ষতি হয়েছে আর এমনি যে এবছর লস তারপরে আমটা কম হয়েছে আর এই ঝড়ে অনেক ক্ষতি হয়েছে নাম করে আপনি আপনার নাম আমার নাম রাজু